বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে সফল আরোহণকারীদের তালিকায় ১১ বছর পর আরেকজন বাংলাদেশি হিসেবে ৯ মে সকাল সাড়ে আটটা নাগাদ এভারেস্টের চূড়ায় উঠে নিজের নাম অন্তর্ভুক্ত করেছিলেন বাবর আলী। এবার চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করলেন তিনি। মঙ্গলবার বাংলাদেশ সময় ৬টা ৫ মিনিটে লোৎসের চূড়ায় দেশের পতাকা রাখেন বাবর আলী। এটা নিয়ে নতুন রেকর্ড গড়লেন তিনি। কারণ এর আগে কোনো বাংলাদেশি এভারেস্টের লাগোয়া লোৎসেতে পৌঁছায়নি। বাবর সেটা করে দেখালেন। সেই সঙ্গে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি একই অভিযানে দুটি ৮,০০০ই শৃঙ্গেও চড়লেন। এর আগে গত এপ্রিল মাসে এভারেস্ট জয়ে রওনা দেন বাবর আলী। গত রোববার সকাল সাড়ে আটটায় সেখানে তিনি বাংলাদেশের পতাকা ওড়ান। বেস ক্যাম্প টিমের বরাতে এই তথ্য নিশ্চিত করেন অভিযানের প্রধান সমন্বয়ক ফারহান জামান। চট্টগ্রামের হাটহাজারী ভুড়িচশ্বর এলাকার লিয়াকত আলী ও লুৎফুন্নাহার বেগমের দ্বিতীয় সন্তান বাবর ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের ৫১তম ব্যাচের ছাত্র। ৩৩ বছর বয়সী বাবর আলী MBBS পাশ করে শুরু করেছিলেন চিকিৎসা পেশা। এরপর চাকরি ছেড়ে দেশ বিদেশে ঘোরায় মনোযোগ দেন তিনি। ২০১৪ সাল থেকে তার পর্বতারোহণ পথ চলা শুরু হয়। চট্টগ্রামের পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের প্রতিষ্ঠাতা সদস্য তিনি। এই ক্লাবের হয়েই গত ১০ বছরে হিমালয়ের নানান শিখরে অভিযান করেছেন তিনি। ২০১৭ সালে ভারতের উত্তরকাশীর নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে মৌলিক পর্বতারোহণ প্রশিক্ষণ সম্পন্ন করেন। ২০২২ সালে প্রথম বাংলাদেশি হিসাবে হিমালয়ের অন্যতম দুর্গম ও টেকনিক্যাল চূড়া আমা দাবলাম আরোহণ করেন তিনি। সাইক্লিংয়ের পাশাপাশি এখন পর্যন্ত Tsomoriri, Surya Peak, Mount Yanam, Mount Fabarang, Mount Chauchaukang Nilda, Mount Shiba, Mount Ramjak ও চুলো ইস্ট পর্বতের চূড়ায় উঠেছেন এই তরুণ।